আমি কিন্তু আমার পরে এক টাকা থাকলেও আমি কিন্তু ভাবে ঘুরে বেড়াবো, আমি কারো কাছে হাত পাতবো না, কেন হাত পাতলে মনে কর যে ইয়া হয়ে যাবে, দাম কমে যাবে। আর সবসময় থাকবে এটা সলিড থাকতে হবে। আর যেখানে যেখানে অন্যায় কথা হবে ওখানেই মনে কর মারা দিতে হবে ডিম মারা।
এই জানো না ভাই কি প্যারাতে থাকি, এই তোমার হচ্ছে যে ঘুম নাই, তারপর রাত জায়গায় জায়গায় রাত মানে ঘুম থেকে উঠে আমার মানে চিন্তা ভাবনা যে আমাকে এই কাজটা আমার পড়ে আছে, আমাকে করতে হবে।
আজকাল ভাই আমি একটা কথা বলি শোনো,
আমি জানি এখন সফলতা না আসলেও 1 মাস 2 মাস পরে হলেও আসবে।
আমি তোমাকে বলি জিনিসটা জিনিসটা আমি বলি, তা যখন মুখ খুলতে পারবা না তুমি পারবা না কিছু।
না
আমি বললাম কি, আমার আমার যে ফ্যামিলি যেগুলো আছে ফুপু টুপুরা, ওরা আমার সামনে কথা বলতে পারবে বর্তমান।
ওকে ওকে আমি বললাম কি যে আসার সময় কিস্তি দিয়ে আসে, আমি আসার সময় বললাম কি যে একটু এই মাসটা একটু প্যারা কম দেয়, 22 তারিখ পর্যন্ত এখন কিস্তির টাকা আবার জমাই, তা কিস্তিটা না হলে ওই অ্যাকাউন্টটা তো ইয়া হয়ে যাবে, আবার টাকা টুকা দিয়ে ঠিক করতে হবে অযথা।
না, ওকে ওকে বললাম যে এক্সট্রা যে খরচটা আছে, তুই ধর যে 100 টাকা 150 টাকা বা যে টাকাটা তোর খরচ হয়, এই টাকাটা তুই সেভ করতে পারলে তো মার্কেটে সময় দিতে পারবি তুই।
ও অত টাকা তো ও হাত খরচ পায় না, আমি তো ওকে হাত খরচ দিই। আমি চিল্লাচিল্লি করি কেন ওইটা তো বুঝো না তোমরা। চিল্লাচিল্লি করে অন্য কারণে, ও বেশি টাকা তো হাত খরচের জন্য নেয় না ফাহিম ভাইয়া। ওর সংসারের পিছনে ও কিন্তু ঠিকই টাকা ঢালে, কিন্তু ওই টাকাটার মূল্য থাকে না।
আর এখন তোমাদের জয়েন্ট ফ্যামিলি না, সামলানো যায় নাকি, আর নিজেরই কামাই নাই, আর 10 টাকা।
এই যে একটা শুনলাম 200 টাকা আছে, পকেটে ঢুকাই যেই আসে
তোমরা
তুমি কি মনে করছো বুঝাই না ওকে?
ওগুলো হিসাব থাকে।
ওকে যে নিয়ে যায়, এই যে যাই আমরা যে যাই, আমাকে নামায় দেয় হয়, মনে করো যে আমরা ওখানে 10-15 মিনিট গল্প করি।
আমি আমি জানো এখন এখন কথা একটু কম বলার চেষ্টা করি। আমি জানি যে এরা আমার কথাগুলো লোড নিতে পারবে না। তোমরা আমার জানো যেটা আমার ভুল ওইটা আমি ধরবোই ভাইয়া, ওটা কই লাভ এটা যে আমি এই কারণে কিন্তু বেশি কথা বলি না এদের সাথে।
আজকে যেমন মনে করো 2000 3000 টাকার মতো মনে করো দোকানদার তো বেচে কিনা হয়েছে, এখানে 500 টাকা যদি না বের করতে, এই 500 টাকা আমি কিস্তির ওখানে ঢুকাতে পারতাম, আমার কতটা আগাইতো বলো।
তোমাকে এগুলা চাপ দিয়ে দিয়ে বুঝছো, তোমাকে এগুলা তোমাকে সামলাইতে হবে, এগুলা
তোমাকে যে বুদ্ধিটা দিছি ওই বুদ্ধিটা তোমাকে কাজ কাম করতে হবে।
তোমাকে সামলাইতে হবে।
এখন থেকে আমি ওই যে ইয়া কিস্তি, কোনো কিস্তি দিব না।
এটা এটা শোনো আমি বলি, এটা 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 হাসি, এটা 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 মনে করে তোমাদের, এটা তোমাদের, এটা হলো আলাদা একটা ইয়া হিসাব। এটা তোমাদের, তুমি তো একা খাবা না, তুমি কি করবা যে তাসিনকে নিয়ে তো ইয়াটা করবা, তাসিনের টাকা তোমার টাকা, ওটা তাসিনের, তোমাদেরই, ওভাবে তুমি ইয়া করো না। আমার কথা যে তুমি হলো এখন ডানে দেখার তো সময় নাই, বামে দেখার সময় নাই।
তোমাদেরকে শুনাই আমি বলতেছি, এখন থেকে আমি আর কোনো কিস্তি টাকা দেবো না। এখন থেকে যত পারবো মারবো। কেন মারবো? ওদের ব্যবহারের কারণে মারবো। এখন থেকে আর কোনো কোনো স্যাক্রিফাইস নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে, এটা এটা তুমি এই যে যখন তুমি যখন টেকার একটা মোটা অঙ্কে বানাই ফেলবা না, তখন হাসির মতন মেয়ে হয় না, তুলনা হয় না।
তোমাদের কি একসাথে সবাই খাওয়া দাওয়া করে নাকি?
মামা জানো,
এটা আরো দিদি ওদেরকে
ওরা আলাদা ইনভেস্ট করে না।
মামা জানো যে ও ও দেখছি সেভ সেভ করে 100 150 20 টাকা 30 টাকা সেভ সেভ করে দেখ আজকে এত টাকা বানাইছে।
ব্যাংকটা আমি যে জমাইছি জানো না ভাই, আমার যে এমন খারাপ লাগছে এখন কিছু বলাও যায় না, ওকে কষ্ট পাবে। ব্যাংকটা যে আমি জমাইছি, ও আমাকে বলে না ব্যাংক কাটার কথা, আমি বলি না এটা দিয়ে জমি কিনবো বাড়ি করবো, এগুলা বলি কিন্তু আমি এখন চিন্তা করলাম, অনেকক্ষণ শুয়ে শুয়ে চিন্তা করতেছি যে কিস্তিটা দিতে লাগে, কিস্তিটা জমা হয়নি, কাটি দেখি কয় টাকা হয়। আমি বললাম কি ব্যাংকটা বের করতো, বের করলাম, বের করলো, বের।